ও কাতার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে প্রবাসের সংবাদ জানাচ্ছেন মুজাহিদ আহসান।
মালয়েশিয়া সফরে লঙ্কাবিতে মেশিন রিডেবল পাসপোর্ট সংক্রান্ত মতবিনিময় সভায় অংশ নেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী doctor Dipu Moni. Bangladesh welfare association আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন হাইকমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম। শাখাওয়াত হক জোসেফ ও এস এম আবুল হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সংসদ সদস্য গোলাম ফারুক খন্দকার, সোহরাব হোসেন, মাহজাবিন খালেদ সহ অনেকে।
শক্তিশালী করা।
চার দিনের রাষ্ট্রীয় সফরে নবম ইসলামিক কালচারাল প্রোগ্রামে যোগ দিতে যাওয়া সংস্কৃতিমন্ত্রী আসাদুজ্জামান নূরকে সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ ওমান কেন্দ্রীয় কমিটি। স্থানীয় একটি হোটেলে তার সম্মানে আয়োজন করা হয় আলোচনা সভা ও নৈশভোজের। কিবরিয়া কালাম চৌধুরীর সভাপতিত্বে ওমান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সুমন চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ওমানে নিযুক্ত রাষ্ট্রদূত শেখ সেকান্দার আলী। জাতীয়তাবাদী যুবদলের সাঁইত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল করেছে প্রবাসী চট্টগ্রাম জেলা জাতীয়তাবাদী যুবদল দাম্মাম শাখা। স্থানীয় একটি হোটেলে সংগঠনের সভাপতি নিয়ামতুল্লাহর সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন দাম্মাম মহানগর বিএনপি সভাপতি মোহাম্মদ ইউসুফ আলী। জসিমউদ্দিন লিটনের সঞ্চালনায় বক্তব্য রাখেন বিশেষ অতিথি বখতিয়ার উদ্দিন, শামসুল আলম সহ অনেকে। কাতারের স্থানীয় একটি হোটেলে রিহ্যাব হাউজিং ফেয়ার দু হাজার পনেরো উপলক্ষে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পার্কিং টিমের সভাপতি পান্না খানের সভাপতিত্বে ও সদস্য সচিব ইব্রাহিম ইমনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রিহ্যাবের সভাপতি আলমগীর শামসুল আলামিন, সহসভাপতি আনোয়ারুল জামান টুটুল, পরিচালক শাকিল কামাল চৌধুরী, পার্কিং টিমের ম্যানেজিং ডিরেক্টর রেজওয়ান বিশ্বাস সহ আরও অনেকে। মুজাহিদ আহসান, আর টিভি।
খেলার খবর, জিম্বাবুয়ের বিপক্ষে।